আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, ভিডিওর টাইটেল এবং থাম্বনেইল দেখে যাদের অ্যালার্জি হচ্ছে, উল্টাপাল্টা কমেন্ট করার মন চাচ্ছে, তাদেরকে বলবো ভিডিওটা সম্পূর্ণ দেখে বুঝে তারপরে কমেন্ট করবেন। এবং যারা সবসময় বাংলাদেশ ক্রিকেট টিমকে নিয়ে আমার মতো পজিটিভ, তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আমার মন বলছে এবারে বিশ্বকাপটা বাংলাদেশ জিতবে, অর্থাৎ টি টোয়েন্টি বিশ্বকাপ বাংলাদেশই জিতবে। কেন জিতবে, কি কারণে জেতার সম্ভাবনা আছে, আমি আমি সম্পূর্ণ কারণটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনাদের মনে আছে নিশ্চয়ই দুই হাজার বাইশ সালের ফুটবল বিশ্বকাপের কথা, যে বিশ্বকাপের আগে আর্জেন্টিনা হারতে হারতে এমন অবস্থা হয়েছিল, একসময় তাদের বিশ্বকাপের খেলাটাই শঙ্কা হয়ে দাঁড়িয়েছিল এবং বিশ্বকাপ শুরু হওয়ার প্রথম ম্যাচে তারা সৌদি আরবের কাছে দুই শূন্য গোলে হেরেছিল। কিন্তু শেষের কথাটা সবাই জানে, ইতিহাস সৃষ্টি করে আর্জেন্টিনা বিশ্ব চ্যাম্পিয়ন হয়। এখন অনেকেই বলতে পারেন যে বাংলাদেশ কি সেই রকম আসলে কোনো কিছু করবে বা বাংলাদেশে করার সম্ভাবনা কতটুকু। দেখেন, এই মুহূর্তে বাংলাদেশকে নিয়ে বাংলাদেশের মানুষ তো বটেই, বাংলাদেশের বাইরেও যারা বাংলাদেশের হেটার্স আছেন তারা নানা রকম মন্তব্য করছে, বাংলাদেশকে ট্রল করছে, সমালোচনা করছে। বিশেষ করে জিম্বাবুয়ের কাছে গড়ের মাঠে শেষ ম্যাচে টি টোয়েন্টিতে হেরেছিল এবং আমেরিকার কাছে প্রথম দুইটি ম্যাচ বাংলাদেশ গুহারা হেরেছিল। এরপরেই মূলত এই ট্রল, এই সমালোচনা, এই হাসাহাসি সবকিছু হচ্ছে। কিন্তু এই সব কিছুর জবাব হবে বিশ্বকাপে। বাংলাদেশ যখন বিশ্বকাপ খেলবে তখন বাংলাদেশের হেটার্সরা এগুলা দেখবে, কারণ বাংলাদেশ এবার সবাইকে ফাঁকি দিয়ে বিশ্বকাপটা নিয়ে আসবে। কারণ বাংলাদেশের ওপর কনফিডেন্স রাখতে পারেন, কারণ এবারের বিশ্বকাপটা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ প্লাস আমেরিকার মাটিতে, যেখানে উইকেটটা কিন্তু স্পিন বান্ধব, আর স্পিন বান্ধব উইকেট হওয়ার কারণে সেখানে বাড়তি সুবিধা পাবে বাংলাদেশ। এছাড়াও বাংলাদেশের স্পিনে খেলে, স্পিন বান্ধব উইকেটে খেলে অভ্যস্ত, অনেকটা বলতে পারেন আমাদের মিরপুরের মতো উইকেট হবে আমেরিকাতে কিংবা ওয়েস্ট ইন্ডিজে, কারণ আমাদের স্পিনাররাও যথেষ্ট ভালো রয়েছে। সাকিব আল হাসানের সাথে শেখ মেহেদী প্লাস রিশাদ হোসেনও আছেন। এছাড়াও মাহমুদুল্লাহ পার্ট টাইম স্পিন বোলিংয়ের কিন্তু কার্যকর। এছাড়া আমাদের ব্যাটসম্যানরাও কিন্তু স্পিন উইকেটে খেলে অভ্যস্ত, যেখানে ভালো করার প্রবল সম্ভাবনা আছে। এছাড়াও আমাদের দলে আছে সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদের মতো অভিজ্ঞ ক্রিকেটার। এছাড়াও মুস্তাফিজুর রহমান বর্তমানে ফুল ফর্মে আছেন। যদি তাদের সাথে নাজমুল হোসেন শান্ত, লিটন দাস, সৌম্য সরকার, তাওহিদ হৃদয়রা একসাথে সবাই জ্বলে উঠে, তাহলে অনন্ত জলিলের মতো অসম্ভবকে সম্ভব করবে এবারের বিশ্বকাপে আমাদের বাংলাদেশ। জানি এই কথাগুলো শুনে অনেকেই ট্রল করতে পারেন, হাসাহাসি করতে পারেন, অনেক কিছুই কমেন্ট করতে পারেন। যাই কমেন্ট করেন না কেন, এটা হচ্ছে আপনাদের মন মানসিকতার পরিচয়। কিন্তু এবারে বিশ্বকাপটা যে বাংলাদেশই নিয়ে আসবে সেটা আপনারা ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন, কারণ এবারের বিশ্বকাপ বাংলাদেশ জিতবে। আর বাংলাদেশের জন্য বিশ্বকাপ জয়ের জন্য রইল অগ্রিম অগ্রিম শুভকামনা, যেন বিশ্বকাপ জয় করে বাংলাদেশ তাদের হেটার্সদের সমালোচনার জবাব দেয়।